প্রথম টিপস, বসার ভঙ্গি ঠিক করুন। সোজা হয়ে বসুন, পা মেঝেতে সমানভাবে রাখুন। পিঠে ব্যথা অনুভব করলে চেয়ারে লাম্বার সাপোর্ট ব্যবহার করুন, না থাকলে ছোট তোয়ালে গুটিয়ে পিঠের পিছনে রাখুন। আপনার মনিটর বা স্ক্রিনটি চোখের সমান উচ্চতায় রাখুন এবং প্রতি 30 মিনিট পর পর উঠে দাঁড়ান, পাশে থাকা দেয়ালে হাত ছুঁয়ে বসে পড়ুন। এভাবে করলে আপনার মেরুদণ্ডে রক্ত সঞ্চালন ভালো হবে এবং চাপ কমে যাবে। তাহলে দ্বিতীয় টিপস, কিভাবে দাঁড়ানোর ভঙ্গি ঠিক করবেন। দাঁড়ানোর ভঙ্গি ঠিক করা একটু সহজ। যখন স্বাভাবিকভাবে দাঁড়িয়ে থাকবেন তখন কাঁধ দুটো ভালোভাবে শিথিল রাখুন, মেরুদণ্ড সোজা রাখুন, বুকটা একটু সামনের দিকে রাখুন, এতে আপনার স্বাভাবিক মেরুদণ্ডের বাঁক ঠিক থাকবে। আপনার পাশে যদি আয়না থাকে তাহলে পাশ থেকে দেখলে আপনার কান যেন কাঁধের সমান উচ্চতায় থাকে। হাঁটু খুব বেশি শক্ত করে তালা দিয়ে বা শরীর বেশি শক্ত করে দাঁড়াবেন না, না হলে অজ্ঞান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ভালোভাবে দাঁড়ানোর ভঙ্গি বজায় রাখলে শুধু মেরুদণ্ডই রক্ষা হচ্ছে না, আপনি নিজেকে আরও লম্বা ও আত্মবিশ্বাসী মনে করবেন।